আসসালামু আলাইকুম। চারশত বছরের ঐতিহ্যবাহী গাংনগর মেলা থেকে সবাইকে জানাই স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকের এই মেলায় কি কি থাকছে, মেলায় কিভাবে যাবেন এবং কয়দিন থাকবে এই মেলা, তো এই সকল বিষয় নিয়ে আজকে ভিডিওটা সাজিয়েছি। অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, তাহলে সব কিছু জানতে পারবেন। আর আমার নতুন পেজটা সবাই ফলো করে দেবেন। তো চলুন আমরা আজকের এই মেলা ভিডিওটা শুরু করে দিই। বগুড়ার শিবগঞ্জ উপজেলার দেউলি ইউনিয়নের গাংনগর এলাকায় আগামী সোমবার থেকে বসবে ঐতিহ্যবাহী গাংনগর মেলা। এই মেলায় সবচাইতে বড় আকর্ষণ বাহারি রঙের রসগোল্লা ও মিষ্টান্ন। বৈশাখ মাসের প্রথম সোমবার অথবা বৃহস্পতিবার শুরু হয় এই মেলা। মেলা চলবে টানা সাত দিন। এই মেলা উপলক্ষে আশেপাশের অর্ধশত গ্রামে ঘরে ঘরে বিরাজ করে উৎসবের আমেজ। মেলা শুরুর দুই দিন আগে আমি ভিডিওটা করেছি, তারপরও কিন্তু একদম বলা চলে জমজমাট মেলা। এই মেলায় কিন্তু একটা আকর্ষণ থাকবে সার্কাস। সার্কাসটা বলা চলে এই মেলার মূল একটা আকর্ষণ। এই এরিয়ার বেশিরভাগ অংশ জুড়ে আছে সার্কাসের এরিয়াটা। তো যাই হোক আর কি, আমরা ইনশাআল্লাহ পুরো মেলা যখন শুরু হবে সেই মেলাতে আমরা পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু একদম সার্কাসের বিশাল বড় প্যান্ডেল। আমরা আস্তে আস্তে পুরো মেলাটা ঘুরবো, মিষ্টির দোকান দেখব এবং মিষ্টির দোকানে কি কি থাকছে এগুলো নিয়ে এখন আমরা কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
তো মেলা কি শুরু হয়েছে?
হ্যাঁ, কেবল প্রথম শুরু।
মেলায় আপনার কতটা মিষ্টি আছে?
হবেই তো।
কত মণ মিষ্টি বানান আপনি?
পাঁচ সাতশো মনে হইতে
পাঁচ সাতশো মণ? তাহলে কত টাকা বিক্রি হয় মোটামুটি মেলার? কাকা আসে কেন ওরা?
পাঁচ সাতশো।
পাঁচশো মন তো হবেই বাবা, পাঁচশো মন মিষ্টি হবে।
আচ্ছা ঠিক আছে, আমাদের বুঝতে ভুল হচ্ছে, পুরো মেলা মিলে কাকা আইডিয়া করছে। আচ্ছা, আপনার দোকানে সবচেয়ে বড় মিষ্টি কোনটা? এটা। এটা কতটি ওজন হবে?
চার সাড়ে তিন চার
কত কেজি ওজন, মানে দাম কত?
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। এই মেলাতে আমার প্রথম যাওয়া, আর আশা করি মেলাটা খুব ভালো জমবে। এই মেলার কথা অনেকবার শুনেছি, কিন্তু সময়টা হয়ে ওঠে না আর কি মেলায় যাওয়া। তো আজকে আর কি ঘুরতে ঘুরতে গিয়েছিলাম মেলাতে। তো ইনশাল্লাহ মেলা যখন শুরু হবে তখন আর একটা ভিডিও আসবে। তো অবশ্যই আপনারা এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন মেলাটা শুরু হচ্ছে। আর অবশ্যই আমার নতুন পেজ আরিফ ভাই পেজটা ফলো করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।